বাসায় ফিরেছেন জামায়াতের আমির। চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরে গেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার 19শে জুলাই রাতে হাসপাতাল থেকে বের হন তিনি। বলেন, জাতির জন্য কথাগুলো আল্লাহর ইচ্ছায় পূরণ বলতে পারেনি। ফেসিবাদ বিদায় নিয়েছে লড়াইয়ের মাধ্যমে, দুর্নীতি নিপার করতে হবে লড়াইয়ের মাধ্যমে। ওই দিন তাকে দেখতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনীতির হিসেবে তারেক রহমানের নির্দেশে জামায়াতের আমিরকে দেখতে এসেছি। দেশের বর্তমান প্রেক্ষাপটে ডক্টর শফিকুর রহমানের সুস্থ থাকা প্রধান। অন্যদিকে হাসপাতালে জামায়াতের আমিরের খোঁজ খবর নেন প্রেস সচিব। নির্বাচনের আগে রাজনৈতিক নেতাদের সুস্থ কামনা করেন তিনি। এর আগে দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, তিনি এখন ভালো আছেন। বিশাল সমাবেশে বড় ধরনের কোনো অঘটন ঘটেনি উল্লেখ করে তিনি বলেন, প্রোগ্রাম স্থগিত করার উদ্দেশ্য নিয়েছিলাম, কিন্তু আমির সাহেব তা চায়নি। প্রসঙ্গ, ঐতিহাসিক সোহরাওয়ার্দীউদ্যান জামায়াতের সমাবেশে অসুস্থ হয়ে পড়েন যান ডক্টর শফিকুর রহমান। শেষ পর্যন্ত তিনি মঞ্চে বসে বক্তব্যটা শেষ করেন। এরপর রাজধানীর একটি হাসপাতাল থেকে ভর্তি করানো হয়। সেখানে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা জানান, তার রক্তচাপ ও সুগার বেড়ে স্বাভাবিক আছে।